ভাবছি আসলে না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা দুইটা বেশি হয়, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া। আর আর আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে চার উইকেট নাও। আমি চাচ্ছি যেহেতু আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও হইতে পারে, এই সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। আসলে লোভে যায় নাই, বেশি লোভে গেলে তাহলে হাফ বলে চার হয়ে যেতে পারতো। আমি ভাবছি যে না, আমি এক একটা one ball at a time আমি ক্লিয়ার ছিলাম, সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি। ভালো লাগছে যে না, যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে আমি ব্রেক থ্রু দিতে পারছি আলহামদুলিল্লাহ। ফাইফার তো যে কোনো ফরম্যাটেই অনেক স্পেশাল, কারণ অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে পাঁচটা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট। বিশেষে আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়, তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন যে, কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসফিন অনেক মন খারাপ করে, তো আজকে আমি শিওর অনেক খুশি, তো এটা তাসফিনের জন্যই।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 তাক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, কিউট কোল্ড ক্রিম।
তো আমি যখনই খেলতে নামি সেরাটা দিয়েই করতে পারি, চেষ্টা করি। এবং আমার কাছে ভালো লাগছে যে এইবার বিপিএলের কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হলে আমাদের ক্রিকেট উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে, এটা হলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে। সবাই অনেক খুশি, সবাই বলতেছে যে ওরা যেরকম স্টার্ট পাইছিল উইকেট না নিতে পারলে হয়তো রান দুইশোর প্লাসও হইতে পারতো, কারণ উইকেট তো ফ্ল্যাট দেখলেনই যে ব্যাটসম্যান সেট হয়ে গেলে রান করতে পারতেছে আলহামদুলিল্লাহ। আর জি আসলে আমি মনে করি যে আমার সত্যি কথা বলতে দেওয়ার সময় এখন শুরু হয়েছে, কারণ এত বছর আমার বোর্ড সাপোর্ট করছে, এক্সপেরিয়েন্স হয়েছি আমি, তো সিচুয়েশন বেটার, গেমে অ্যাওয়ারনেসগুলো ভালো হচ্ছে। তো আমার মনে হয় যে এটা আমার ডিউটি আসলে টিমকে সাপোর্ট করা, যেই টিমেই খেলি, বাংলাদেশ টিম হোক বা ফ্রাঞ্চাইজি হোক। আল্লাহ যাতে আমার ফিট রাখে লম্বা সময়, আপনারাও দোয়া করেন আমি যদি সুস্থ থাকি এবং ভালো করবো ইনশাল্লাহ।
একটু চ্যালেঞ্জিং because loose বলের মানে করে মাপ পাওয়া যাচ্ছে না, মার্জিন ছোট। এতে আমাদের বলারদের জন্য ভালো, ব্যাটসম্যানদের জন্য ভালো, কারণ বেটার এক্সিকিউশন করতে হবে এবং নিউ বলেও ব্যাটসম্যানের জন্য প্রথম দুই তিন ওভার একটু চ্যালেঞ্জ থাকতেছে, দেন আস্তে আস্তে যত সময় যাচ্ছে ফ্ল্যাট হচ্ছে বা ব্যাটে সুন্দর আসতেছে। তো এখানে ব্যাটিং বোলিং দুইটাতেই অ্যাডভান্টেজ, যেটা আমাদের সামনে আমরা ফ্ল্যাট ডেকেই খেলতে যাচ্ছি পাকিস্তানে এবং দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আশা করি এটা কাজে দিবে আমাদের। আর এমন উইকেটে খেললে ভালো, কারণ আমরা তো সচরাচর ফ্ল্যাট উইকেটগুলো কম খেলি। ইন্টারন্যাশনালে যে পাই তখন সামটাইমস দেখা গেছে আমাদের অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয়, তো এরকম সবসময় যদি থাকে আমাদের জন্য ভালো হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেটের পরে সবচেয়ে বড় প্ল্যাটফর্মই তো এটা, এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা একমাত্র ওয়ার্ল্ডের অনেক জায়গায় নোটিস করে। তো আমার আসলে সবসময় বিপিএল আমি অনেক এনজয় করি, একটা অন্যরকম আমেজ থাকে, সবারদের মধ্যে একটা মানে ভালো কম্পিটিশন, হেলদি কম্পিটিশন থাকে। তো এটাই আসলে ইন্টারন্যাশনালের পরে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, তো আমি চেষ্টা করি এনজয় করতে সবসময়।